আব্দুল্লাহ ইবনে আমর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। মা সবটাই উল্টা কথা বলছে, উল্টা পথে চলছে, এই কথাই ঠিক। মা যে আমার কোনো কথাই মানে না, মা যে আমার বউকে দিন রাত গালি দিচ্ছে আর বলছে তুই বের হয়ে যা, বের হয়ে যা, আমার মা আমার বউকে বের করে দিবে, যা বলছে সবই উল্টা। এরপরে আপনি মুখ খুলতে পাবেন না, মুখ খোলাই নিষেধ আপনার। এক অবাক কথা যে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত হলো সলাত, নামাজ। কিন্তু ওকে কিভাবে আদায় করতে হবে এই কথা আল্লাহ কোরআন মাজিদে বলেন। কিন্তু বাপ মায়ের সামনে কিভাবে কথা বলতে হবে, কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে ওখানে হাঁটতে হবে, কথা বলার ঢংটা কেমন হবে, সব বিস্তারিত আল্লাহ বলেছেন। ওখানে একটু জোরে করে কথা বলা অপরাধ, ওখানে একটু জোরে হেঁটে যাওয়া অপরাধ, ওখানে সামনে একটু হ্যাঁ তোমাকে তো আমি নিষেধ করেছিলাম, এরকম একটু হাত উঁচু করে কথা বলা নিষেধ, সবই যে নিষেধ। মানে ওর সামনে কথা বলার সময়তে নত হওয়ার ব্যাপারে পৃথিবীতে আর কোনো মানুষ নাই যেখানে এত নত হওয়া যেতে পারে। বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। দুই, কামার, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। তিন, খোঁটা দেয় যে সে জান্নাতে যাবে না। চার, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে সে জান্নাতে যাবে না। এক টানা চারটা কথা বললেন আল্লাহ রাসূল। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাদখুলুনাল জান্নাতা সালাসাতুন, লা তাদখুলুনাল জান্নাতা আবাদা। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। মুরতাদ নয়, কিন্তু গতিটা খুব শক্ত, কখনো জান্নাতে যাবে না। এক, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে। দেখেন, কাপুরুষ হয়ে বাপ হয়ে বেঁচে থেকে কোনো লাভ নেই। আসলেই আপনি বাপ। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যতই আপনাকে শক্তভাবে বলি যে আপনি বাপ না চাচা, আপনাকে আমি যতই বলি যে আসলে আপনি বাপ না সৎ বাপ, আমি বললাম আপনাকে একটু কষ্ট দেওয়ার জন্য, মনে রাখার জন্য, তাহলেই কি আপনি সৎ বাপ?
জি না। তাহলে কি আপনি চাচা? জি না, আপনি তো আসলেই বাপ, এটাই তো ঠিক। তাহলে কি হবে? আমি তো সৎ বাপও নই আব্দুর রাজ্জাক সাহেব, এটাই তো ঠিক। আমি চাচা নই, এ কথাই তো ঠিক। আপনি না হয় কঠোরতা দেখে আমাকে বললেন, আরে আপনি বাপ না, আপনি চাচা, আরে আপনি সৎ বাপ নাকি? আপনার চোখের সামনে মেয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছে, বাজারে চলে যাচ্ছে, বউ চলে যাচ্ছে, বের একবারে সুন্দর করে সাজগোজ করে চলে যাচ্ছে, আপনি আসলেই কি স্বামী? আসলেই কি আপনি বাপ না আপনি চাচা? আমি বললাম না হয় আপনাকে শক্ত করে, তাহলে কি আপনি চাচা? জি না। তাহলে কি আপনি সৎ বাপ? জি না, আপনি সত্য বাপ, এ কথাই ঠিক। তাহলে ফলাফল কি হবে? ফলাফলে চাচা জাহান্নামে যাবে না, ফলাফলে জাহান্নামে যাবে বাপ। তো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হলো পুরুষের পোশাক পরে যে সব নারী। দুই, আপনি দায়ুস যে, যার বাড়িতে বেহায়াই সুযোগ পেয়েছে, ও জান্নাতে যাবে না। তিন, মুদমিনুল খামর, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে, সে জান্নাতে যাবে না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি আপনাকে হুবাহু অনুবাদ করে দেখালাম। নেশাদার দ্রব্য অবাক জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসা কাদ হারামাল্লাহু আলাইহিমাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাতই হারাম। মানে হারাম শব্দটা ব্যবহার করলেন আল্লাহ নবী। আবার বলার সময়তে এই তিনজনকেই বললেন, বললেন যে পুরুষের বেশধারী নারী, বললেন যে দায়ুস বাপ স্বামী, বললেন নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী। আগের হাদিসও এই তিনটে কি পেশ করলেন, পরের হাদিসও এই তিনটে কি পেশ করলেন। আর একটা হাদিস এভাবেই আছে, তখন আর ওই দুটা উল্লেখ হয়নি। তখন বললেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে। দুই, মুকাদ্দিবুন বিল কাদারে, ভাগ্যকে বিশ্বাস করে না যে। তিন, মুসাদ্দিকুন বিসিহর, জাদুকে বিশ্বাস করে যে, এরাও যাবে না কেউ। জাদু খেলা দেখা হারাম, জাদু ভেলকি, তো জাদু করা হারাম, জাদু শিখা হারাম, এরা কেউ জান্নাতে যাবে না। আমার ভাগ্যে ছিল তাই এটা ঘটেছে, কারো দোষ দিতে হবে না। আমার ভাগ্যে ছিল এটা ঘটেছে, তাহলে আপনার বেঁচে থাকা সহজ হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, নেশাদার দ্রব্য ভয়াবহ জিনিস, খুব কঠিনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। বিবেচনা করে পদক্ষেপ রাখা ভালো হবে। অল্প দিন বাঁচতে এসে ক্ষতিগ্রস্ত হয়ে বেঁচে লাভ নেই, খুব তাড়াতাড়ি চলে যাওয়ার সময়। আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা পথ সহজ করে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লা ইয়ারদাল্লাহু আনহু আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। এই ভাষাগুলো আল্লাহ রসুলের মুখে। আমি একদিন নেশাদার দ্রব্য পান করলাম, দিয়ে আল্লাহকে বলছি আমার ভুল হয়েছে, তো হলো না। তারপরে বললাম হলো না, তারপরে বললাম হলো না, তো এইরকম চল্লিশ দিন যাবৎ বলতেই থাকলাম, হয় নাই। চল্লিশ দিনের মাথায় গিয়ে আমার কথাটাই বিবেচনা করবেন, আল্লাহ আমাকে মাফ করবেন কি না। অথচ সুদ খেয়েছি কোটি কোটি টাকা। জোহরের সলাতের পরে, এশার সলাতের পরে বললাম আজ থেকে আমার সুদের লেনদেন বন্ধ, আমাকে মাফ করো। আল্লাহ ঠিক আছে করলাম। তোমার বলাটা যেমন আমার দেওয়াটা তেমন। তোমার বলাটা যদি সত্যই হয় তাহলে ক্ষমাটা সত্য, আর তোমার বলাটা যদি ফাঁকি দেওয়া হয় তাহলে আমার ক্ষমাটাও ফাঁকি দেওয়া। তোমার গতির অনুপাতে আমার ক্ষমা। আমি তো তোমাকে চিনি, তোমার অন্তর ভালো বুঝি বুঝি। ও তো অন্তর্জামী, ও তো অন্তর্জামী, ওকে বুঝিয়েই ক্ষমা চাইতে হবে, হুমসি খেলে তার হয় না। আল্লাহ আমাদের নবীকে বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন, অনেক ঝামেলা আছে আপনার, কাজ শেষ করেছেন, এখন রাতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আমাকে যেটা বলবেন সেটা বিনয়ের সাথে বলুন, কান্নাকাটি করে বলুন। আপনার বলার গতিটা নির্ভর করে আমি কথা শুনবো কিনা। আমি আর আপনি দিনরাত বললাম, সেটা আর হয় না আসলে। তাই মাঝে মধ্যে আশেপাশের মসজিদের ইবাদতগুলো দেখে অবাক হতে হয়। ও যে হাত তুলে দোয়া করলে, বললো বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, কি করলো? ওর দোয়াটা দেখলে আমার মনে হয়, মানুষ যখন বলে আমি আপনাকে এক গ্লাস পানি দিলাম, তখন আপনি বললেন thank you, ধন্যবাদ। বলেন তো এটা আমার কি হলো আপনার? এটা কি আপনি আমার কিছু উপকার করেছেন? এক পয়সা, সরিষা সম পরিমাণ কিছুই না, জিরো নয়।